আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম পুরাতন ট্রাক্টরের টাফি টু ফোর ওয়ান ট্রাক্টরটি বিক্রয় করা হবে। দুই হাজার তেরো চোদ্দোর model, hydraulic body, hydraulic body সহ বিক্রয় করা হবে। টাফি টু ফোর ওয়ান DI, বডিটি একদম ফ্রেশ একটা বডি, একদম ফ্রেশ চেসিস, বডি, চাকার কন্ডিশন, লোয়ার হাফস সম্পূর্ণ ফ্রেশ একটা বডি, নেবেন আর চালাবেন। আর ইঞ্জিন, ইঞ্জিনটা তো পুরাতন ইঞ্জিন, কিছু কাজ কাম তো এক হাত থেকে আর এক হাতে গেলে কাজ কাম করতেই হয়। তবে ইঞ্জিনে গ্যাস নাই, বনাট আউটসাইড লুকিংটা একটু খারাপ, উপরে কিছু হাতের কাজ আছে। আর এমনি ইঞ্জিনের কোনো সমস্যা নাই, ইঞ্জিন, গিয়ারবক্স, ফুয়েল পাম্প একদম সুন্দর, একটা টাকারও কাজ নাই। শুধু বনাট মাঠগাট এটি একটু হাত হাতের কাজ করতে হবে, হাতের কাজ করতে হবে। আর এছাড়া ইঞ্জিনের কোনো কাজ কাম নাই। ট্রাক্টরটি বিক্রয় করা হবে। লোকেশন নেত্রকোনা জেলা, দুর্গাপুর থানা, দুর্গাপুর থানা। আর ট্রাক্টরটির দাম চাওয়া হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। সালামু আলাইকুম।